সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন আপনারা হাঁস, হাস এমন একটা প্রাণী যে হাঁস এটা ডিম প্রেশারের জন্য অনেক উপকার। যাদের হাই প্রেশার, লো প্রেশার তাদের জন্য উপকার। আর হাঁসটা কীভাবে ভুট্টা খাইতেছে আপনারা দেখেন ভালোভাবে, খুব মজা করে ভুট্টা খাইতেছে। হাঁস পালিত করলে ভালো লাভ হয়। আপনি আপনারা সবারই চ্যানেল ভাইরাল করে দেন, সব ভিডিও। আমার এই ভিডিওটা ভাইরাল করে দিন প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিন, কমেন্ট করেন, আমার পাশে থাকেন। আপনাদের যেন আমরা নতুন আমি নতুন ভিডিও দেখাইতে পারি।